আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে নেব। কড়াতে দেব সাদা তেল, দেব গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। সমস্ত মশলাটা ভালো করে কষে নিতে হবে। এইবার দিয়ে দেবো সেদ্ধ করা মটরটা। জল ফুটতে শুরু করেছে, দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ ও স্বাদ মতো নুন, পরে লাগলে আর একবার দেবো। এর সাথে সাথে আমি আর একটা জিনিস দিয়ে দেবো। আলুগুলোকে এইভাবে ভেঙে নিয়ে আমি দিয়ে দেবো। নুনের স্বাদ ঠিক আছে। এর সাথে সাথে আমি আর একটা জিনিস দিয়ে দেবো, সেটা হলো চিকেন মশলা, আলাদা স্বাদ আনে। আমার পদটা প্রায় শেষ হয়ে এসেছে। আলু ভাঙা মটর ঘুগনি, আর একটু চিনি দেব শেষে, করে মিশিয়ে নেব। আর মিনিট পাঁচেক ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। এই পদটি পুরো তৈরি হয়ে যাবে। 2 কাপ মতো ময়দা নেব ও 1 কাপ আটা নেব, একটু নুন, সামান্য কালো জিরে। মাখার জন্য একটু সাদা তেল দেব। ভালো করে ভালো করে তেলের সঙ্গে ময়দা ও আটা নুনের মিশ্রণটা মাখাবো। আমার ময়দা ও আটার মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এইবারে পরের প্রণালীতে যাব। একটা ডিম ভেঙে আরও একটা ডিম ভেঙে দিয়ে দেব। এবারে মিশ্রণটাকে ভালো করে মাখবো। এবার একটু সামান্য জল লাগবে। আমার ময়দাটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। ময়দা মাখাটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এবার আমি ময়দার নেচিগুলো কাটবো। আমার এখানে প্রত্যেক কটা নেচি তৈরি হয়ে গেছে। চলুন দেখি পরোটাগুলো একে একে বেলে নেওয়া যায়। আমার চাটুটা গরম হয়ে গেছে। পরোটাগুলো এবার আস্তে আস্তে সেঁকে নেব। ভালো করে দুপাশে সেঁকে নিতে হবে।
তৈরি হয়ে গেছে, একে একে তুলে রাখবো। আগেরটা মাকে করে দিয়েছিলাম, জিজ্ঞাসা করি কিরম খেতে হয়েছে। কিরম খেতে হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর, হেভি সুন্দর, খুব ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে, ঘুগনিও ভালো হয়েছে।
নরম হয়েছে?
খুব সুন্দর নরম হয়েছে, হ্যাঁ, পরোটাও নরম হয়েছে।
পরোটা